আছে।
রানিং এবং নিউ অ্যাডাল দুইটা পেয়ার আছে। আমরা প্রথম রানিং পেয়ারটা দেখাচ্ছি আপনাদেরকে।
জি ভাই, জি।
সামনেরটা হচ্ছে মাদি, পিছনে যেটা ওটা হচ্ছে নর।
নর।
মাশাআল্লাহ, দারুণ গেট আপ কোয়ালিটি তো দেখতেই পারতেছেন, অসাধারণ সুন্দর একটা পেয়ার। এবং আমরা পাশে যদি একটু দেখাই, এটা হচ্ছে নিউ অ্যাডাল জোড়াটা, আর এটা একদম বোম্বাই জুটির অনেক বড় সড়ো সাইজ গেট আপের ভিতরে আছে এই জোড়াটাও দেখতেই পারতেছেন।
জি ভাই, নিউ
এ হচ্ছে নতুন জোড়াটা নাকি?
জি জি ভাই,
এটার পাশের পেয়ারটাও মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ একটু আগে আবার ডিম দিয়ে দিছে না?
ডিম দিয়েছে ভাই, একটু আগে দিছি। জি ভাই,
দেখেন চমৎকার একটা পেয়ার, অলরেডি কিন্তু ডিম দিয়ে দিছে একটা। আপনারা চাইলে কিন্তু ডিম সহ বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই, যেহেতু ভিডিওটা আজকে ছাড়া হবে।
জি জি জি। তো এই যে নর, এটা আবার একটু ওটার থেকে অনেক বড় সাইজ, তাই না ভাই?
জি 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 ভাই,
কবুতরগুলো 1800 টাকা জোড়া পাচ্ছেন। সাথে কিন্তু এই যে দেখতেছেন দুইটা কালার আছে এখানে, আইসবার এবং চেকার, যেটাই নেন মাত্র 1800 টাকা করে জোড়া জোড়ায় এই কবুতরগুলা পাচ্ছেন।
ঠিক আছে, 1800 টাকা জোড়া।
আরও দেখাই দিই 1300 টাকায় কী কী কবুতর পাচ্ছেন। এই যে চমৎকার ড্যানিশগুলোর সাথে দেখতে পারতেছেন, এগুলা সহ আপনারা মাত্র 1300 টাকা অ্যাভারেজ জোড়া একসাথে নিতে হবে। এই কবুতরগুলা সংগ্রহ করে নিতে পারবেন যারা পরিমাণে বেশি নেবেন।
জি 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 ভাই,
সিঙ্গেল নিলে 1500 টাকা জোড়া থাকবে।
জোড়া থাকবে।
আসসালামু আলাইকুম নিয়াদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, ভালো আছি, কিন্তু অসুস্থ ভাই, জ্বর।
জ্বর না তো মাশাআল্লাহ, কালেকশন তো হিউজ পরিমাণ ভাই।
জি ভাই, জি ভাই, যা আছে আলহামদুলিল্লাহ আছে ভাই। মোটামুটি আপনার 70-71টা খাঁচা আছে ভাই, খাঁচাতে ভাই 4 জোড়া 5 জোড়া করে আছে।
জি, অনেক কবুতর একসাথে রাখা আছে দর্শক।
জি জি ভাই, 100 জোড়া প্লাস আছে ভাই।
তো দর্শক 100 জোড়া প্লাস কবুতর আছে আজকে। এইখান থেকে কিন্তু আজকে আপনি আপনার কাঙ্ক্ষিত কবুতর, জি, তো চাইলে আপনারা নিতে পারেন আজকে হোলসেলে পাইকারি দামে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
ভাই পাইকারি খুচরা ভালো খারাপ সব মিলাই আছে। জি জি ভাই, অবশ্যই
তো নিয়াদ ভাই, আমরা কথা বাড়াবো না, ঠিকানা মোবাইল নাম্বারটা।
ভাই। বরাবর মতো ঠিকানা আশুলিয়া জিরাবো, জিরাবো থেকে ভাই 10 টাকা ভাড়া লাগে, তৈয়বপুর মুন্সি মার্কেট একটু ভিতরে।
আচ্ছা,
আপনার ফোন নাম্বার 01910173536, ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব আছে। অযথা কেউ বিরক্ত করার ভিডিও ভাই, ভাই যেভাবে ভিডিও করা এরপর ভিডিও চাই কি আমি যেভাবে বুঝি না ভাই, কারণ ভাই নিচতলায় থাকে উপরে থাকে ছাদে ভিডিও এসে করা ভাই দুগুলো কবুতর পসিবল না।
জি জি,
তো যার ভালো লাগে দেখবেন, ভিডিওটা ভালো করে দেখবেন, স্ক্রিন নাম্বার টাকা পাঠিয়ে দেবেন, বাস মাল চলে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ যত দ্রুত সম্ভব আপনারা আপনাদের জি
ভাই কবুতর তো ভাই 2 দিনের বেশি রাখবো না, সর্বোচ্চ 2 দিন ভাই, তারপর যদি না নেই আমি অন্য জায়গায় সেল করে দেবো।
জি, যত দ্রুত আপনারা আপনাদের কবুতরগুলো ডেলিভারিটা মানে নিয়ে নেবেন শর্টকাটের ভিতরে।
জি
যাই হোক নিয়াদ ভাই, আমরা মূল ভিডিওতে যাই, কবুতরগুলো দেখাই দর্শকদের নাকি? তো সম্মানীয় দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অনেক হিউজ পরিমাণ কবুতর আছে আজকে, খাঁচা ভর্তি কবুতর।
অবশ্যই।
চাইলে কিন্তু পাইকারি দামে আপনারা নিতে পারবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পারতেছি বাইরের কাছে এক পেয়ার ব্ল্যাক কালারের ড্যানিশ কবুতর দেখতে পারতেছি আমরা। ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর।
জি ভাই, নর ভাই, রানিং ডিম বাচ্চা করা।
বয়স কেমন চলতেছে জোড়াটার? রানিং ডিম বাচ্চা করা।
জি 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 ভাই, আজকে সব কবুতরের হাতে নাগাল থাকবে ইনশাল্লাহ ভাই।
ছোট করে দামটা বলবেন ভাই। জি জি জি, একদম থাকবে 2000 টাকা ফাইনাল।
শরীরটা ভালো না, বেশি কথা বলবো না ভাই, ঠিক আছে? যার ভালো লাগবে সেই একদম 2000 টাকা ভাই, 2000 টাকা। জি, শুধু নরের কোয়ালিটি দেখেন।
জি, কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর আছে। আর নর তো বিশাল ঠোঁট, অনেক মোটা এবং পাথর চোখ দুইটারই, এবং লাল টকটকা গিয়ার, খুব চঞ্চল দেখতে পারতেছেন।
জি ভাই,
ভালো লাগলো দর্শক অবশ্যই সংগ্রহ করে নেবেন এই চমৎকার পেয়ারটা। আরও একটা চমৎকার পেয়ার আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে, এটা হচ্ছে রেড কালারের ভিতরে মুখী কবুতর।
মুখী তো অনেক বিক্রি করছি ভাই, কিন্তু এরকম ফ্রেশ কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর।
জি জি, বয়স কেমন চলতেছে ভাই এটার?
এটা রানিং ভাই,
রানিং। এই যে এখন যেটা দেখতেছি আমরা হাতের ডান পাশে আছে, এটা হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর।
মাদি, বামেটা নর।
মাশাআল্লাহ দুইটাই সুস্থ সবল এবং দেখতেও সুন্দর, মানে চকচকা জকজকা।
জি ভাই একদম ফ্রেশ, মাত্র 1500 টাকা ভাই, ফাইনাল রেট ভাই।
জি, কেমনে কি জোড়াটার দাম? একদম ফাইনাল, একদম ফাইনাল থাকে মাত্র 1500 টাকা। সম্মানীয় দর্শক, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র 1500 টাকায় চমৎকার পেয়ারটা পাচ্ছেন আপনারা। স্ক্রিনে আমরা আরও একটা পেয়ার দেখতে পাচ্ছি, কি দেখাচ্ছেন ভাই?
ভাই এটা আমি নিজেও নাম জানি না ভাই,
<laughs> নিজেও জানবেন, সাদা দবদবা, পায়ে ফেদারও আছে আবার, দেখতে পারতেছেন।
সুন্দর ভাই।
বয়স কেমন হয়েছে?
মাদের ভাই হাত দিয়ে রানিং ভাই।
রানিং না? যে এখন যেটা ডান পাশে আছে এটা নর, আর ওই যে এটা পিছনেরটা হচ্ছে মাদি, তাই না?
জি ভাই এটা নর, মাদি
এই যে এটা হচ্ছে মাদিটা। আচ্ছা, মাদি এবং নর সুন্দর একটা জোড়া। ছোটো করে দাম বলেন ভাই।
ভাই 1200 টাকা, একদম 1200 টাকা, 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
জি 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 জি
দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন, খুবই সুন্দর একটা পেয়ার, মাত্র 1200 টাকা দিচ্ছে ভাই। আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 1200 টাকায়। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা চমৎকার পেয়ার দেখতে পারতেছি, এটা হচ্ছে শোকিং অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, সামনে নর ডাকাডাকিতে ব্যস্ত আছে।
অ্যান্ডালুজিয়ান শোকিং
সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় এবং খুব খ্যাপা।
ভাই, নর থামে না ভাই অল টাইমে।
হ্যাঁ, আর ওই পাশেই হচ্ছে এই যে দেখতেছেন মাদিটা, মাশাআল্লাহ কোনো থামাথামি নাই, অস্থির ডাকাডাকি করতেছে।
মাদি জি কালারটা দেখেন ভাই, অ্যান্ডালুজিয়ান অ্যান্ডালুজিয়ান।
জি জি জি, মাশাআল্লাহ। তো এটা মাস্টার পেয়ার তাই তো ভাই?
জি জি ভাই মাস্টার পেয়ার
মাস্টার পেয়ার মাশাআল্লাহ। একটু মাদিটা একটু দেখে দেখেন, এই যে কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখতেছেন, আর ওই যে নরের অবস্থা দেখেন, মানে অস্থির, খুব খ্যাপা। হ্যাঁ, দামটা ছোট করে বলেন ভাই।
ভাই মাত্র 3800 টাকা ভাই, 3800 টাকা।
মাত্র কি বলেন ভাই?
জি জি ভাই ভাই দামাদামি নাই আজকে, শরীর ভালো না ভাই।
রানিং ডিম বাচ্চা করা একদম থাকবে মাত্র 3800 টাকা।
জি ভাই 3800 টাকা।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সাইজ দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতর, আর খুবই অ্যাক্টিভ একটা পেয়ার।
জি ভাই,
রেসিপি বিউটি দেখতেছি ভাই নাকি?
জি জি ভাই হলুদ কালারের ভিতরে
রেসিপি বিউটি মাশাআল্লাহ দেখতে পারতেছেন। বয়স কেমন চলতেছে ভাই জোড়াটার?
ভাই নিউ রানিং।
নিউ রানিং, মানে কয় ফেদা চলতেছে বলা যায় ভাই?
জি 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 ভাই 10 পর 9 পর।
9 পর 10 পর না?
জি জি ভাই হাতের বামেরটা মাদি, ডানটা নর
ডানারটা নর। আচ্ছা আচ্ছা, দামটা ভাই কেমন কি থাকবো জোড়াটার?
ভাই, কোনো দামাদামি নেই, একদম ভাই 3200 টাকা ফাইনাল রেট ভাই, 3200 টাকা ফিক্স,
জি, একদম ফাইনাল, একদম ফাইনাল রেট থাকবে 3200 টাকা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র 3200 টাকা দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন।
3200 টাকা।
রেসিপি বিউটি ইয়াং পেয়ার, দীর্ঘদিন আল্লাহর মতো আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন এই জোড়াটা থেকে। দর্শক, বিশাল বড় বিগ সাইজের ভিতরে আমরা একটা পেয়ার দেখতে পারতেছি, ইয়েলো কালারের রেন কবুতর।
রেন। জি ভাই
এই যে সামনে যেটা ডান পাশে আছে এটা হচ্ছে মাদিটা, আর যে উপরেরটা হচ্ছে নর।
মাদি, বামেরটা নর, অনেক বড় হয়ে গেছে ভাই, খাঁচার তুলনায় 24 বাই 24।
দেখতে পারতেছেন অনেক মানে খাঁচা, আসলে এদের জন্য নাই খাঁচা, একটা ঘুরলে আর একটা ঘুরতে পারে না, দাঁড়াইতে পারে না।
জি জি ভাই
অসম্ভব সুন্দর এবং বিশাল সাইজের একটা জোড়া আপনারা দেখতে পারতেছেন, রেইন কবুতর, yellow colour, running master pair.
Master pair ভাই।
ছোটো করে দাম বলেন তো ভাইয়া।
ভাই কোনো দামাদামি নেই, একদম ফিক্সড আপনার 3200 টাকা।
একদম মাত্র কি বলেন ভাই, এত বড় বিশাল সাইজের একটা পেয়ার দর্শক আপনারা দেখতে পারতেছেন, মাত্র 3200 টাকা ভাই আপনাদেরকে এই রেইনের পেয়ারটা দিচ্ছে।
3200 টাকা ভাই, এইটাই ফিক্সড। জি জি ভাই, জি জি ভাই 3200 টাকা।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাত্র 3200 টাকায় বিশাল দানব সাইজের রেইনের পেয়ারটা পাচ্ছেন। দর্শক অসাধারণ সুন্দর আমরা ভাইয়ের কাছে এক জোড়া স্প্যানিশ দেখতে পাচ্ছি, সাদা গরগরীয় সাদা দবদবা, দুইটার পায়ে আবার খামারি রিং ট্যাগ পরানো আছে।
গড়গড়িও। জি ভাই, জি জি ভাই
একটু যদি আপনাদেরকে নাড়াচাড়া দিয়ে দেখাই, এই যে আমি হাতে ধরে ছাড়লাম ভাই, এটা হচ্ছে নটটা না, মাশাআল্লাহ।
নর। জি ভাই এটা মাদি।
আর এই মাদি একদম মাদি তো ভাই ফুল হিটে আছে, মাদির পায়ে আবার সেম দুইটা রিং পরানো আছে।
জি জি ভাই, জি জি ভাই,
দর্শক দেখতে পারতেন
জি একই বাসার কবুতর ভাই, দোনোটার নাম্বার নাম্বার সব একই।
একই না, অসাধারণ অসাধারণ বিশাল সাইজ গেটাবের।
জি জি
ছোট করে দাম বলেন ভাই।
এগুলো কিন্তু ভাই মাত্র 6-7 হাজার।
ও বয়স হচ্ছে 6-7 ফেদার মাত্র, একদম ইয়াং কবুতর।
জি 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 রানিং না।
আমি তো ভাবছিলাম রানিং, অনেক বড় সড়ো সাইজ তো এটা হচ্ছে মাত্র 6 ফেদার বয়সের।
জি জি
দামটা ভাই কেমনে কি?
এটা ভাই কোনো দামাদামি নেই, একদম 6500 টাকা।
একদম থাকবে ফাইনাল 6500 টাকা ফাইনাল।
6500 টাকা ফিক্স। জি জি
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক আমরা মডার্না কবুতর দেখতে পারতেছি ভাইয়ের।
জি জি জি
আর এখানে মডার্না হচ্ছে দুইটা দুই কালারের ভিতরে, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে স্টেন্সিল কালার।
জি জি স্টেন্সিল
নর কোনটা ভাই? সামনেরটাই?
সামনেটা নর,
আচ্ছা আচ্ছা, সামনেরটা হচ্ছে নর, আর পিছনে আমরা যেটা দেখলাম এই হচ্ছে মাদি।
মাদিটা ভাই রানিং ভাই।
বয়স কেমন চলতেছে জোড়াটার? রানিং ডিম বাচ্চা করা।
জি জি
যদি কারো সিঙ্গেল নর মাদি লাগে নিতে পারবো।
জি এটা ভাই বাচ্চা একই সেম কালার বেরোয়।
আচ্ছা দামটা ভাই কেমনে কি চাচ্ছেন জোড়াটার?
এটা ভাই 4000 টাকা। জি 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 ভাই ফাইনাল।
4000 টাকা। এটা কি ফাইনাল ছিলেন না একটু কমাইবেন? একদম
জান একদম কোনো দামাদামি নেই ভাই, আপনার 3800 টাকা।
জি, একদম ফাইনাল থাকবে 3800 টাকা। দর্শক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি জি
রানিং পেয়ার 3500 ফাইনাল, একদম 3500।
3500 টাকা ভাই, ডাইরেক্ট 3500 ফাইনাল।
এক পিস ফিল ব্যাগ দেখতেছি ব্লুবার কালারের ভিতরে, চুইটাল মাশাআল্লাহ, ফিলগুলো চমৎকার।
জি জি ভাই ব্লু বারের ভিতরে
বয়স কেমন চলতেছে?
রানিং ভাই নর।
রানিং একটা সিঙ্গেল নর। যদি কোনো সম্মানিত দর্শকের পছন্দ ভালো লাগে সিঙ্গেল নটটা সংগ্রহ করে নিতে পারেন।
জি জি ভাই,
দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটাতে একদম ভাই 2200 টাকা ফিক্স, 2200 টাকা।
একদম ফাইনাল থাকবে ভাই 2200 টাকা।
জি জি 2000 টাকা ভাই সমান সমান
এটি লাস্ট সমান সমান নাকি? একদম থাকবে সমান সমান মাত্র 2000 টাকা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সিঙ্গেল এই নটটা সংগ্রহ করে নেবেন।
2000 টাকা।
নিহাদ ভাই কি দায়িত্বে আছেন ভাই?
জি ভাই রাশিয়ান বলগার ভাই।
রাশিয়ান বলগার কবুতর, মাশাআল্লাহ।
জি জি জি
কালারটা তো দর্শক দেখতেই পারতেছেন রেড কালারের ভিতরে। বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং ভাই।
রানিং একটা পেয়ার রাশিয়ান বলগার। দর্শক ভালো লাগলে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন।
জি ভাই
দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই আমার ভাই ফিক্সড, কোনো দামাদামি নেই ভাই, আপনার 4500 টাকা।
4500 টাকা ফিক্সড একদম থাকবে।
জি ভাই ফিক্সড। জি ভাই, জি ভাই
লেজে কিন্তু চমৎকার একটা করি আছে, ডিজাইনটা খুব সুন্দর লাগে দেখেন, দুইটারই কিন্তু সেম টু সেম। হ্যাঁ, মাদি কোন পাশেরটা?
মাটিটা ভাই বেশি সুন্দর, হাতের বামেরটা।
বামেরটা হচ্ছে মাদিটা না?
জি জি জি
এই হচ্ছে মাদিটা। দেখ ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। চাওয়া দাম থাকলো এটা নাকি?
না ভাই একদম 4000 টাকা।
একদম থাকবে নাকি?
জি জি ভাই
আসলে দর্শক বিউটি আমরা দেখতে পাচ্ছি জার্মান বিউটি হোমা রেড কালারের ভিতরে, লাল টকটকা।
জি ভাই, ফুল রেড কালারের ভিতরে। জি ভাই,
আর রেড কালারের বিউটি কিন্তু সচরাচর আমরা দেখি না। চমৎকার একটা পেয়ার আছে। ডান পাশে আমরা দেখতেছি কি নটটা, বাম পাশে হচ্ছে মাদি নাকি?
নর মাদি, এটা ভাই রানিং পেয়ার।
বয়স কেমন চলতেছে ভাই জোড়াটার? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ভাই কেমনে কি দাম থাকবো ভাই?
এটা ভাই আপনার একদম কোনো দাম নেই, 3500 টাকা, 3500 টাকা ভাই।
একদম মাত্র 3500 টাকা। সম্মানিত দর্শকরা রেড কালারের এই জার্মান বিউটি হোমার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3500 টাকা। ঠোঁটের শেপটা দেখেন, এটা হচ্ছে নটটা আপনারা দেখতেছেন, আর এই যে এটা হচ্ছে মাদিটা, নর মাদি।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র একদম 3500 টাকা।
3500 টাকা ভাই।
দর্শক আরও একটা চমৎকার পেয়ার আমরা দেখতে পারতেছি। কি দেখাইতেছি ভাই আমরা?
লাহোরি ভাই, লাহোরি।
লাহোরি কবুতর, ব্ল্যাক কালারের ভিতরে অসাধারণ সুন্দর।
জি ভাই,
বয়স কেমন চলতেছে জোড়াটার ভাই?
এটা ভাই নিউ রানিং।
New running, new running, new adult কবুতর, 8-9 ফেদার বয়স।
জি জি ভাই, 8-9 পড়বে। জি জি।
দাম চাচ্ছেন কত ভাইজান?
এটা ভাই কোনো দামাদামি নেই, একদম ভাই কোনো ফিক্সড 2800 টাকা, 2800 টাকা।
একদম ফাইনাল থাকবে, সমান সমান করা যায় না ভাই?
দেন 2600 টাকা ফিক্সড, 2600 টাকা।
ফিগারটা 2600 ফাইনাল একদম থাকবে দর্শক 2600 টাকা।
জি জি জি, ফাইনাল।
ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি অসাধারণ সুন্দর এক জোড়া কবুতর আমরা দেখতে পারতেছি, জার্মান শিল্ড রেড কালারের ভিতরে অসাধারণ সুন্দর।
জি জি ভাই, রানিং ভার্সেস নিউ ভাই, দুই জোড়া আছে।
এই যে রানিং এবং নিউ অ্যাডাল দুইটা পেয়ার আছে। আমরা প্রথম রানিং পেয়ারটা দেখাচ্ছি আপনাদেরকে।
জি জি জি,
সামনেরটা হচ্ছে মাদি, পিছনে যেটা ওটা হচ্ছে নর।
নর।
মাশাআল্লাহ দারুণ গেট আপ কোয়ালিটি তো দেখতেই পারতেছেন, অসাধারণ সুন্দর একটা পেয়ার। এবং আমরা পাশে যদি একটু দেখাই, এটা হচ্ছে নিউ অ্যাডাল জোড়াটা, আর এটা একদম বোম্বাই জুটির অনেক বড় সড়ো সাইজ গেট আপের ভিতরে আছে এই জোড়াটাও দেখতেই পারতেছেন।
জি ভাই, নিউ।
এ হচ্ছে নতুন জোড়াটা নাকি?
জি জি ভাই, এটা ভাই 9-10 ফুট, একদম নতুন ভাই।
এটার বয়স কয় ফেদার চলতেছে বলেন? 9-10, নিউ নতুন কবুতর। আচ্ছা এই জোড়াটার কেমনে কি দাম থাকবে ভাইয়া?
এইটা ভাই, এইটার ওইটা সেম দাম।
সেম দাম থাকবে এইটা এবং নতুনটা এবং রানিংটা দুইটাই সেম দাম থাকবে।
জি ভাই, আপনার এইটা। জি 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 ভাই, 4500 টাকা জোড়া ভাই, একদম।
আচ্ছা 4500 টাকা জোড়া।
জি ভাই,
যদি দর্শক আপনাদের পছন্দ হয় ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অসাধারণ সুন্দর দুইটা পেয়ার আছে, জি দুই জোড়া একসাথে নিলে 4000 টাকা করে পার জোড়া পড়ব।
দুই জোড়া যদি একসাথে নেই 4000 টাকা জোড়া। জি জি ভাই,
গোলাপ জুটি দেখতে পারতেছেন, বোম্বাইয়ের মতন জুটি কিন্তু দেখেন। এই এটার জুটি কিন্তু আরো বড় ভাই, মানে মানে ইন্ডিয়ান যে বোম্বাইগুলো আছে ওইরকম জুটি এবং লাল গিয়ারের।
ফুল ফ্রেশ, দুইটা পেয়ারই ফুল ফ্রেশ। জি ভাই,
যার যেটা ভালো লাগে দর্শক অবশ্যই সংগ্রহ করে নেবেন। আর দুই পেয়ার একসাথে নিলে সেখানে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন।
1000 টাকা ডিসকাউন্ট।
দর্শক জার্মান বিউটি হোম আমরা দেখতে পাচ্ছি আফসান গ্রিজেল কালারের ভিতর অসাধারণ সুন্দর একটা জোড়া দেখতে পারতেছেন।
জি জি ভাই,
ঠোঁট, গেট আপ এবং কালার দুইটার থেকে মানে একটার থেকে আরেকটার কিন্তু কোনো কমতি নেই, দুইটা একদম সেম টু সেম।
জি জি ভাই, মাদিটা ইম্পর্টেন্ট ভাই।
মাদিটা হচ্ছে আবার ইম্পোর্টেড, হাতের ডান পাশে হচ্ছে নর নাকি বাম পাশে হচ্ছে মাদি।
জি জি ভাই, মাদি
এই মাস্টার পেয়ারটা ভাই দাম চাচ্ছেন কত?
একদম ভাই, কোনো দাম নেই, 5500 টাকা ফাইনাল রেট।
একদম ফাইনাল 5500 টাকা।
দুই জোড়া আছে ভাই। জি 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 জি,
আচ্ছা আরও একটা পেয়ার আছে পাশেই, আমরা একটু একসাথে যদি একটু দেখাই পাশের পেয়ারটাও। মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ একটু আগে আবার ডিম দিয়ে দিছে না, দেখেন চমৎকার একটা পেয়ার অলরেডি কিন্তু ডিম দিয়ে দিছে একটা।
ডিম দিয়েছে ভাই, একটু আগে দিছি। জি ভাই,
আপনারা চাইলে কিন্তু ডিম সহ বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই, যেহেতু ভিডিওটা আজকে ছাড়া হবে।
জি জি জি। তো এই যে নর, এটা আবার একটু ওটার থেকে অনেক বড় সাইজ, তাই না ভাই?
জি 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 ভাই, একটু হাইট বেশি।
হাইট বেশি, হ্যাঁ হাইট বেশি মাশাল্লাহ, কালারটা সুন্দর, দুইটাই সেম টু সেম।
জি ভাই,
যাই হোক, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই?
সেম ভাই, ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা, সেম দাম।
৫,৫০০। একসাথে নিলে ১০,০০০ টাকা।
একসাথে নিলে ১০,০০০ টাকা, দুই পেয়ার একসাথে যদি কোনো সম্মানিত দর্শক নেয়, তো জি শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
১০,০০০ টাকা। জি, দুই পেয়ার। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দেবো ভাই, সমস্যা নেই।
একসাথে নিলে মাত্র ১০,০০০ টাকা আপনারা নিতে পারবেন।
১০,০০০ টাকা।
দর্শক আমরা দেখতে পারতেছি এখানে চমৎকার আরও একটা চমৎকার পেয়ার, এটা হচ্ছে টেল মার্ক, মানে সুপার ফ্রেশ বলতে পারি।
টেলমার্ক। জি ভাই। এ ভাই আছে তিন জোড়া আছে, তিন জোড়াই ফ্রেশ।
দেখেন একদম টেলগুলা কিন্তু একদম ইয়েলো, আর সারা শরীরে একদম সাদা দবদবা, কোথাও কোনো কাটা ফাটা নেই। বয়সটা কেমন চলতেছে ভাই?
এটা ভাই নতুন কবুতর, মাত্র আপনার ৫-৬ ফেদার।
৫-৬ ফেদার বয়স না?
জি জি, নর্মালি কনফার্ম।
নর্মালি কনফার্ম আছে। ডান পাশেরটা আচ্ছা আচ্ছা।
হাতে হাতে হাতের বামেরটা মাঝে ডানটা নর।
তো এই জোড়াটার ভাই দাম কেমনে কি?
এটা ভাই কোনো দামাদামি নেই, ফিক্সড ২৫০০ টাকা, একদম ফাইনাল।
একদম ফাইনাল, মাত্র ২৫০০, ২,০০০ টাকা, মাত্র ২,০০০ টাকা।
২০০০ টাকা ভাই, একদম।
সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা বেশ কিছু লাহোরের বেবি দেখতে পারতেছি, একদম জিরো ফেদারের বেবি, আর লেগ ফেদার মাশাআল্লাহ অনেক বড় বড় দেখতে পারতেছেন। সবগুলোর গায়ে হলুদ পশম আছে।
জি জি ভাই,
এখানে দুইটা জোড়া আছে। কোন দর্শক চাইলে এই চমৎকার লাহোরের বেবিগুলো সংগ্রহ করে নিতে পারেন। নিহাদ ভাই দামগুলো বলেন তো ভাই কেমনে কি?
জি ভাই। ভাই আগেই বলে দেয় ভাই, কেউ খারাপ মন্তব্য করবেন না, কারণ দাম ভালো জিনিসে ভালো দাম দিতে হবে।
জি জি
দুই জোড়া বাচ্চা ভাই আলাদা আলাদা নিলে ৩,০০০ টাকা জোড়া।
আচ্ছা
এই দুইটা মাদি বাচ্চা, ওই দুইটা নর বাচ্চা আর কি।
জি
ওই দুইটা নর, এই দুইটা মাদি বাচ্চা হবে আমার ধারণা আর কি।
জি জি
যদি কেউ নেয় ভাই ৩,০০০ টাকা জোড়া, আর একসাথে নিলে ভাই একদম ফিক্সড ৫,৫০০ টাকা।
৩,০০০ একসাথে এই দুই পেয়ার বেবি নিলে একদম ফিক্সড ফাইনাল ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা, ৫,০০০ টাকা।
ভালো লাগলে অবশ্যই ৫,০০০ টাকা ফাইনাল।
জি জি ফাইনাল।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন সম্মানিত দর্শক। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা বেশ কিছু অনেকগুলো কবুতর একসাথে দেখতে পারতেছি, যার ভিতরে টাইগার ড্যানিশ আছে, red colour red tiger Danish আছে এবং হোমা আছে, রেড বার হোমা আছে না?
জি জি ভাই, রেড বার হোম আছে, টাইগার বার হোম আছে,
আচ্ছা আচ্ছা। তো এখানে মোট কবুতর আছে 3 আর হচ্ছে 6 পিস আছে।
আপনার ৬ পিস ৮ পিস, সব জোড়া জোড়া ভাই।
সবই কি জোড়ায় জোড়ায় আছে নিহাদ ভাই? সবই জোড়ায় জোড়ায় আছে।
এইগুলো ভাই মোট ৩ খাঁচা আছে ভাই। আপনি উপরে গেলাম দেখা দেবেন একবার দাম বলবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা।
এই এক খাঁচা সব জোড়া জোড়া মিলাই দিব।
তো আমি দর্শক একটা খাঁচা দেখাইলাম, পরে আপনাদের সেকেন্ড আরও একটা খাঁচা যদি দেখাই, মাশাআল্লাহ।
এই দেখেন যে হলুদটা যেমন জোড়া, ওই যে সাদা জোড়া, টাইগার জোড়া, সব জোড়া জোড়া ভাই।
মানে এখানে জোড়ায় জোড়ায় আছে।
জি জি, জোড়ায় জোড়া আছে এখানে ভাই আপনার ৪ জোড়া, প্রতি খাঁচায় ৪ জোড়া করে ভাই।
এখানে আছে কয় জোড়া ভাই? এখানে আছে 4 জোড়া, 4 জোড়া করে আছে না?
জি জি ভাই।
আচ্ছা, এখানে দেখালাম আরও একটা খাঁচা, এখানে বেশ কিছু কবুতর দর্শক আপনারা দেখতে পারলেন।
এই ধরনের যে একটা কবুতর, যে একটা গেল যে আপনার শ্যাডেলের ভিতরে ভাই, দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ।
জি জি। তো এগুলা পোস্টার হিসেবে দর্শক আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন এবং পালতে চাইলে পালতে পারেন।
জি জি, যে যেমনি নিতে পারবে।
বাচ্চা কিন্তু ভালো খাওয়াবে, বড় করবে, কারণ এগুলোর সাইজও অনেক বড় বড়।
জি ভাই। ভাই সাইজ বলতে ভাই আপনার ওই যে রেন দেখাইলেন না আমার এখানে রেন হচ্ছে বড়, আমি ধরে দেখাম, ওই খাঁচাতে দেখাম, এর তো উপরে দেখাইতে পারবো না।
জি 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 ভাই জি। তো এই হলো আমরা দুই খাঁচা দেখাইলাম। হ্যাঁ, এই একটা খাঁচা আবার একটু দেখাই।
জি জি, আরেক খাঁচা আছে ভাই দেখেন।
এই হচ্ছে প্রথম যে খাঁচাটা আমরা দেখাইছিলাম, একটু লাইটটা দেন ভাই। এই হচ্ছে প্রথমটা দেখানো। তা আমরা 3 নম্বর খাঁচাটা একটু যাচ্ছি আপনাদের।
জি জি জি
তো আমরা 3 নম্বর খাঁচাটায় চলে আসলাম। এই 3 নম্বর খাঁচার কবুতরগুলো একটু লক্ষ্য করেন আপনারা।
জি ভাই,
প্রথম খাঁচা, দ্বিতীয় খাঁচা, এটা হলো তৃতীয় নাম্বার খাঁচার কবুতরগুলো আপনারা দেখতে পারতেছেন।
তৃতীয় খাঁচা ভাই। এই যে ভাই সামনেটা জোড়া, এই দেখছেন যেটা, এটা জোড়া, এরকম সবই জোড়া ভাই।
হ্যাঁ জি, কালার কিন্তু সুন্দর। হ্যাঁ, ইউনিক ইউনিক কালার, unique কালার, সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে।
জি জি ভাই, almond টাইগার এরকমের ভিতরে এন্দোলন আছে, সাদা আছে, ওই যে ভাই সাদা এখানে একটা আর ওইখানে একটা জোড়া, সব জোড়া জোড়া।
জি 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 জি,
এই যে আপনি সাদা এটা দেখাইতেন ভাই, সাদা এই যে নর, এই যে মাদি ভাই।
এই হচ্ছে মাদি নাকি?
জি জি ভাই, সবই জোড়া জোড়া আছে ভাই।
এই হচ্ছে মাদি। তো সব কিছুর ভিতরে এখানে জোড়ায় জোড়ায় আপনারা পাবেন। কোনো দর্শক চাইলে এই চমৎকার হোমাগুলা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো ভাই আবার একটু যাই, লাইটটা একটু কাছে আনেন।
জি ভাই।
হ্যাঁ, তো এবার দামের বিষয়ে বলেন, টোটাল কত পিস আছে, কিভাবে কি দামগুলা?
ভাই ভাই আপনার তিন খাঁচা তো আপনার 24 পিসের একটু বেশি হবে, আপনার 26 পিস কবুতর আছে এখানে।
জি জি, 26 পিস কবুতর আছে।
জি জি জি, আপনার তিন খাঁচা মিলে 26 পিস কবুতর আছে ভাই, ড্যানিশ সহকারে সব সহকারে ভাই। যদি এক জোড়া এক জোড়া নেবে 1500 টাকা জোড়া, এভারেজ 1300 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এভারেজ থাকবে 1300 টাকা মাত্র জোড়া।
জি, সবগুলো 1300 টাকা জোড়া, 12 আপনার 13 জোড়া কবুতর 1300 করে,
আচ্ছা আচ্ছা, 13 জোড়া কবুতর মাত্র 1300 করে পার জোড়া থাকতেছে নাকি?
1300 করে। জি জি ভাই, তার মধ্যে আমি শুধু দেখাই দিই ভাই,
একসাথে যদি পরিমাণে যারা বেশি নেয় তাদের জন্য 1300 টাকা।
মানে আপনি শুধু দেখেন, হ্যাঁ 1300 করে ভাই,
আচ্ছা, আর যারা দুই এক জোড়া নিব তাদের জন্য ভাই 1500 টাকা করে সিঙ্গেল নাকি?
ওই যে ভাই 1500 করে ভাই। এই একটা কবুতর ভাই দেখছেন, এই কবুতর নর্মালি কিনতে গেলে ভাই 1500 টাকা লাগবে।
জি
আপনি এই এক পিস দেখাইলাম, তারপর দেখেন, হ্যাঁ একটু আপনাকে দেখাই দিই ভাই, এই যে এইটার মাদি, হ্যাঁ এই দেখেন।
জি, আরও আছে এরকম দেখানোর মতন বাস।
তবে এই জোড়াটা কিনতে গেলে ভাই আপনার 2000 টাকা লেগে যাবে,
জি, তো দর্শক এভারেজে কিন্তু আপনারা মাত্র 1300 টাকা জোড়ায় এই কবুতরগুলা পাচ্ছেন।
1300 টাকা জোড়া।
আরও দেখাই দিই 1300 টাকায় কী কী কবুতর পাচ্ছেন। এই যে চমৎকার ড্যানিশগুলোর সাথে দেখতে পারতেছেন, এগুলা সহ আপনারা মাত্র 1300 টাকা এভারেজ জোড়া একসাথে নিতে হবে। এই কবুতরগুলা সংগ্রহ করে নিতে পারবেন যারা পরিমাণে বেশি নেবেন।
জি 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 ভাই,
সিঙ্গেল নিলে 1500 টাকা জোড়া থাকবে।
জোড়া থাকবে।
কিছু এখানে আর্চেঞ্জেল আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে 4 পিস।
জি ভাই, 4 পিস ভাই, সবগুলো নিউ অর্ডার।
আর বয়স কেমন চলতেছে এগুলার? সবগুলাই নিউ আডাল। নর্মাদি আছে ভাইয়া?
জি জি ভাই, নর্মালি ভাই জোড়া কনফার্ম, দুই জোড়া কনফার্ম ভাই, 10 পর 9 পর করে।
জোড়া কনফার্ম আছে। আচ্ছা আচ্ছা, জোড়া কনফার্ম আছে। তবে
আপনাকে মারি দেখাই দেবে, সামনের মাঝখানে দুটো নর, এই যে আপনি যে দুটো নর আসছে, এই দুটো জোড়া, ওই দুটো জোড়া
আচ্ছা, এখন ভাই সিঙ্গেল সিঙ্গেল জোড়া বলেন, আর একসাথে নিলে কত রাখবেন?
ভাই 2500 টাকা জোড়া, একসাথে ভাই 4000 টাকা ফিক্স, 4000 টাকা, আর 2500 টাকা জোড়া পার জোড়া
একসাথে নিলে দুই পেয়ার 4000 টাকা, সিঙ্গেল নিলে মাত্র 2500 টাকা পার জোড়া থাকবে। যার যেভাবে ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো সম্মানিত দর্শক, আমরা মুরাসেল দেখতে পারতেছি ব্ল্যাক কালারের ভিতরে। বয়স কেমন চলতেছে ভাইজান জোড়াটার?
ভাই। রানিং ভাই, রানিং, হাতের ডানেরটা নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করা শতভাগ।
রানিং না?
দাম থাকবে আজকের জন্য মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকা,
মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা। সম্মানিত দর্শক, আপনারা এই মুরাসেলের জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র 2000 টাকায় ভাই আপনাদেরকে রানিং পেয়ারটা দিচ্ছে।
2000।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আবারও টেল মার্ক, তবে এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। আগেরটা আমরা ইয়েলো দেখাইছি, এটা হচ্ছে ব্ল্যাক।
জি ভাই,
এটার বয়স, এটা রানিং না?
এটা রানিং।
এটা হচ্ছে রানিং।
জি জি ভাই,
কোনো সম্মানিত দর্শক যদি চান এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। বলেন তো ভাইয়া ছোটো করে দামটা।
এটা ভাই আপনার 2500 টাকা ফিক্সড, কোনো দামাদামি নেই, 2500 টাকা।
একদম ভাইয়া ফাইনাল থাকবে 2500 টাকা ফাইনাল।
জি ভাই, ফাইনাল রেট।
ফাইনাল রেট একদম থাকবে 2500 টাকা। ভালো লাগলে ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র 2500 টাকায় পাচ্ছেন এই চমৎকার টেলমার্কগুলো। দর্শক আবারও আমরা টেলমার্ক দেখতে পারতাছি।
এটা রানিং ভাই।
এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে রানিং পেয়ার।
জি ভাই, টেলগুলো দেখেন মাশাআল্লাহ ভাই, সুপার কোয়ালিটি ভাই।
জি জি, একদম ফুলের মতো ফুইটা আছে, অসাধারণ সুন্দর।
নটটা চুইঠাল, মাদিটা নেড়া।
মাদিটা হচ্ছে ন্যাড়া, এই হচ্ছে মাদি, এই হচ্ছে নর।
জি ভাই, জি ভাই,
দেখেন সুন্দর একটা জোড়া। কেমনে কি দামটা ভাইয়া?
এটা ভাই 3000 টাকা একদম, 3000 টাকা ভাই।
একদম ফাইনাল থাকবে 3000 টাকা। এই চমৎকার টেলমার্কের পেয়ারটা আপনারা পাচ্ছেন, রানিং ডিম বাচ্চা করা, সেম টু সেম কালার, বিশাল সাইজের।
জি ভাই,
ফাইনাল ভাই না?
জি ভাই, ফাইনাল রেট কি বলেন?
একদম 3000। স্প্রিং কি করতেছে ভাই, চমৎকার স্প্রিং করতেছে, গলা কষতেছে। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে এক জোড়া হোমা না ভাই?
জি ভাই, 12 মা।
বার হোমা।
জি ভাই, সরি বাগদাদি হুমা ভাই।
আচ্ছা, ইয়েলো এবং রেড, সরি বাগদাদি হোমা, ইয়েলো এবং রেড কালারের ভিতরে মাত্র 800 টাকা।
জি জি, রেড কালার দাম থাকে আজকে 800 টাকা ভাই। জি ভাই, ডিম পারছে ভাই আমার এখানে।
মাত্র 800 টাকা দর্শক আপনারা নিতে পারবেন। ডিম পারছে।
জি জি ভাই, জি ভাই, সিঙ্গেল নিলে 800 টাকা ভাই, ডেলিভারি চার্জ আপনি সারা বাংলা যেখানে নেন আপনাকে দিতে হবে।
ইয়েলো কালারটা মাদি তাই না? রেড কালারটা হচ্ছে নর। জি, ডেলিভারি চার্জগুলো দিয়ে আপনারা নিয়ে নেবেন।
400 টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে।
এই ডেলিভারি চার্জগুলো আপনারা দিয়ে সংগ্রহ করে নেবেন। এই ইয়েলো কালার মাদি, রেড কালার নর, মাত্র 800 টাকা জোড়ায় ভাই এই হুমার জোড়া ভাই আপনাদেরকে দিচ্ছে। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা বেশ কিছু দামাসিন একসাথে দেখতে পারতেছি ভাইয়ের। এখানে হচ্ছে ব্ল্যাক চেকারের ভিতরে অনেকগুলো দামাসিন আছে।
জি, 12 পিস
এখানে আছে মোট 12 পিস, সবগুলো হচ্ছে রানিং ভাই, সবগুলো রানিং, ডিম বাচ্চা করা।
রানিং ভাই করা
সিঙ্গেল সিঙ্গেল জোড়া কত রাখবেন, আর একসাথে যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তাদের জন্য কত রাখবেন ভাই?
ভাই 2200 টাকা জোড়া, একসাথে নিলে এভারেজ দুই খাঁচা আছে ভাই, আরও এক খাঁচা আছে 1800 টাকা জোড়া, এক সব নিতে হবে 1800 টাকা জোড়া।
জি জি, সব নিলে 1800 টাকা এবারে জোড়া থাকবে। সবগুলো যদি সম্মানিত দর্শক নেন 1800 টাকা জোড়া থাকবে।
জি ভাই, দাম
সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাইয়া 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া। জি ভাই,
আচ্ছা, আমরা একটু তাহলে নিচের খাঁচাটাতে আপনার আরও কিছু আছে সেগুলো দেখাই।
অবশ্যই অবশ্যই।
এ হচ্ছে আবার আইসবার।
জি ভাই,
আচ্ছা, এগুলো হচ্ছে আবার আইসবার দামাসিন, দেখতেই পারতেছেন। এখানে আবার একটা আছে ক্রিম বার। যাই হোক, এই একটাই সিঙ্গেল মাদি না।
শুধু ওইটাই মাদি।
তো যাই হোক, এই যে আমরা আইসবারগুলো দেখতেছি ভাই, এখানে আছে 10 পিস।
জি ভাই, এখানে 10 পিস। জি জি ভাই, সেম একই দাম,
এগুলোও কি সেম একই দামে থাকবে ভাই? সেম একই দামে সম্মানিত দর্শক আপনারা নিতে পারবেন। 2300 টাকা,
1900 টাকা দেন, 1800 টাকা দেন ডাইরেক্ট ফাইনাল একসাথে নিলে।
1800 টাকা ফাইনাল একসাথে নিলে।
আর আবার এই সিঙ্গেল 2500 করে।
সিঙ্গেল 2500 টাকা একসাথে নিলে।
জি ভাই, ভিডিও চেয়ে শুধু বিরক্ত করবেন না ভাই, ভিডিও দিতে পারবো না।
জি, একসাথে নিলে আবারও বলতেছি 1800 টাকা জোড়ায় পাচ্ছেন, যেটা কিনা কোথাও পাবেন না, পাইকারি দামে পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই কবুতরগুলো 1800 টাকা জোড়া পাচ্ছেন। সাথে কিন্তু এই যে দেখতেছেন দুইটা কালার আছে এখানে, আইসবার এবং চেকার, যেটাই নেন মাত্র 1800 টাকা করে জোড়া পড়বে, তবে একসাথে নিতে হবে সম্মানিত দর্শকরা।
ঠিক আছে, 1800 টাকা জোড়া। জি জি জি,
দর্শক আমরা দেখতে পারতাছি ইয়েলো কালার, ইয়েলো কালারের এক জোড়া লাহোরি কবুতর, অনেক বড় সড়ো বিশাল বিগ সাইজের ভিতরে।
লাহরি ভাই, ভাই কোয়ালিটি দেখেন ভাই, বাচ্চা খাওয়ানো তো ময়লা আছে একটু ভাই।
জি জি, অনেক বড় সাইজ কিন্তু মাশাআল্লাহ।
জি জি ভাই,
এই সামনে যেটা আছে এটা নটটা নাকি পিছনেরটা মাদি?
নর মাদি,
আচ্ছা, জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা ভাই কোনো দামাদামি নেই, 4500 টাকা।
4500 টাকা ফাইনাল ভাই, একদম ফাইনাল থাকবে ভাইয়া 4000 টাকা।
জি জি, একদম 4000, 4000 টাকা।
ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন, ফাইনাল।
জি ফাইনাল রেট ভাই।
ভাই শর্ট ফেস কবুতর দেখতেছি আমরা, সব লাল।
জি ভাই, ভাই সব লাল।
হ্যাঁ, শরীর যেমন লাল, চোখের গিয়ার, চোখ ঠোঁট দর্শক দেখতেই পারতেছেন। সামনেটা মাদি ভাই, পিছনেটা নর।
জি জি, ন
এই হচ্ছে নরটা, এই হচ্ছে মাদিটা চলে গেছে। জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এটা কোনো দামাদামি নেই, ফিক্সড 2500 টাকা ফাইনাল রেট ভাই।
জি, 2500 টাকা ফাইনাল। এই দাম শর্ট পিসের জোড়াটা 2500 টাকা
শর্ট পিস আরও এক জোড়া আছে ভাই, ফাইনাল রেট আরও এক জোড়া আছে ভাই।
ফাইনাল এটা। আচ্ছা, একটু পাশে যাই, আর একটা সুন্দর জোড়া আছে, এটার কালার কিন্তু আবার হ্যাঁ দেখেন অসাধারণ সুন্দর একটা কালার।
জি পাইটের ভিতরে, টাইগারের ভিতরে
এই যে এটা কি নর না মাদি ভাইয়া?
মাদি ভাই, পাইটটা মাদি আর অ্যালমন্ডটা নর,
এইটাই হচ্ছে মাদিটা না? আর অ্যালমন্ড কালার যেটা আছে ওটা হচ্ছে নর।
নর।
গিয়ার মাশাল্লাহ একদম লাল টকটকা, দর্শক দেখতেই পারতেছেন। ভাই এই জোড়াটার দাম
জি ভাই এটা কোনো দামাদামি নেই, এটা 2500 টাকা, দুই জোড়া একসাথে 4000 টাকা।
এটা 2500 টাকা দিয়ে দিচ্ছেন।
জি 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 জি
এই পেয়ারটাও কিন্তু 2500 টাকায় পাচ্ছেন, এটাও রানিং।
রানিং ভাই
2500 টাকায় চমৎকার পেয়ার বাই দিচ্ছে। এবং আগের যে জোড়াটা দেখালাম ওটাও 2500, দুই জোড়া একসাথে নিলে 4000 টাকায় পাচ্ছেন।
4000 টাকা।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতরের আজকে কিন্তু কালার গেট আপ কোয়ালিটিটা একটু খেয়াল রাখবেন আপনারা, এবং দামগুলো কিন্তু আজকে পাইকারি দেওয়ার চেষ্টা করতেছে ভাই, যেহেতু অনেক কবুতর আছে। ভাই কি স্যাডেল লাক্কা?
জি ভাই 6.5 লাখ। জি ভাই
আচ্ছা আচ্ছা, তো বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই নিউ রানিং।
নিউ রানিং, 7-8 ফেদার।
জি ভাই 7-8 ফেদার। জি ভাই
আচ্ছা আচ্ছা, ইয়াং কবুতর দর্শক।
জি ভাই এটা ভাই কোনো দামাদামি নেই, একদম মাত্র 1700 টাকা।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটার? একদম ভাইয়া 1700 টাকা ফাইনাল।
জি জি ফিক্স 1700 টাকা ফাইনাল রেট।
একদম 1700 টাকা হলে আপনারা দর্শক নিতে পারবেন এই নিউ অ্যাডাল্ট কবুতরের জোড়াটা। ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।